আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের যে ক্লাসটা হবে, আজকের যে ভিডিওটা হবে, সম্পূর্ণ মার্কেটের স্ট্রাকচার নিয়ে ভিডিওটা হবে। তো মার্কেটের স্ট্রাকচার কি, মার্কেটের স্ট্রাকচার নিয়ে সম্পূর্ণ A to Z আজকে আমি দেখাবো। তো মার্কেটের স্ট্রাকচার আসলে কি, যাক সরাসরি আমরা স্ক্রিনের যে বিষয়টা দেখাবো সেটা সরাসরি দেখাই এবং সে আলোচনায় চলে যাই। মার্কেটের স্ট্রাকচারের যত কিছু আছে আজকে সবকিছু আমি দেখাবো এই ভিডিওতে A to Z। হ্যাঁ, আর মার্কেটের স্ট্রাকচার হলো এমন একটা সাবজেক্ট এই ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি যে ট্রেডিং করেন না কেন সেটা মোস্ট ইম্পর্টেন্ট। মার্কেট স্ট্রাকচার কি, what is market structure? হ্যাঁ, মার্কেটের স্ট্রাকচার কি? মার্কেটের স্ট্রাকচার হলো ট্রেডিং এর ভিত্তি, বাংলাতে যেটাকে বলে ট্রেডিং এর ভিত্তি, মানে বেসিক অফ ট্রেডিং। মার্কেটের স্ট্রাকচার কি? মার্কেটের স্ট্রাকচার হলো বেসিক অফ ট্রেডিং। বেসিক মানে একবারে গুড়া, হ্যাঁ, মার্কেটের এটা গুড়া, স্ট্রাকচার হলো গুড়া, মার্কেটের শিকড় যেটাকে বলে সেটা হলো মার্কেটের স্ট্রাকচার। স্ট্রাকচার হলো শিকড় মার্কেটের। তো আপনি যদি বেসিক না শিখে একবারে এই প্রো লেভেলের যেসব বিষয়গুলো আছে ওইগুলাতে চলে যান, তাহলে কখনোই আপনি মার্কেটের কোনো কিছুই বুঝবেন না। তো যখন আপনি পড়ালেখা করে ছেলেমেয়েরা তখন KG 1 play 2 1 2 3 4 5 এই ক্লাসগুলা তাদেরকে শিখে পরে তাদেরকে এই ইন্টারমিডিয়েট, এরপরে SSC HSC এইগুলাতে যাইতে হয়। হ্যাঁ, তো আপনি যদি 5 না পড়ে আপনি 10-এ চলে যান, তাহলে কি আপনি 10-এর পড়া পারবেন? বা পারলেও আর কিভাবে পারবেন? তেমন আপনি তো তেমন কোনো কিছুই বুঝবেন না 10-এর পড়া। তো এটাও হলো এরকম ট্রেডিং এ আপনি যাইতে পারবেন, আপনাকে কেউ আটকাইতে পারবে না, বাট আপনি যদি সঠিকভাবে এটা শিখে না যান ট্রেডিং এ, হ্যাঁ, আর সঠিকভাবে ইনভেস্ট করবেন, যেহেতু আপনি ডলার আপনার কষ্টের অর্জিত মূল্যবান টাকা দিয়ে যেহেতু মার্কেটে ঢুকবেন, সেহেতু আপনাকে মার্কেটের স্ট্রাকচারটা বোঝা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো মার্কেটের স্ট্রাকচার আসলে কি? মার্কেটের what is market structure? Market structure হলো বেসিক অফ ট্রেডিং, মানে ট্রেডিং এর ভিত্তি যেটাকে বলে, হ্যাঁ, একবারে শিকড় ট্রেডিং এর। যা আমরা নিচের বিষয়গুলোতে আসি। What is market structure? হ্যাঁ, মার্কেট স্ট্রাকচার।
স্ট্রাকচারের মূল হলো মার্কেটের ট্রেন্ড বা গতিপথ। এখন আপনি মার্কেটে ঢুকলেন, মার্কেটে ঢুকে যদি আপনি মার্কেটের বিহেভিয়ার না বুঝেন, এই যে একটা মার্কেটে আছে আমি ধরেন এই মার্কেটের বিহেভিয়ার বুঝলাম না, মার্কেটটা কোন দিকে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে বা কোন মোটিভে আছে, হ্যাঁ, কোন মোমেন্টামে আছে মার্কেটটা, আপনি যদি এইটাই না বুঝেন তাহলে আপনি মার্কেটের সঠিক এন্ট্রিটা কিভাবে বের করবেন, এটা কখনোই বের করতে পারবেন না। তাই আপনাকে মার্কেটের প্রতিটা অংশ সঠিকভাবে আগে ধরতে হবে, ধরে পরে মার্কেটে আপনাকে ইনভেস্ট করতে হবে, প্লাস মার্কেটে যাইতে হবে। তো স্ট্রাকচারের মূল হলো মার্কেটের ট্রেন্ড বা গতিপথ, সঠিক ট্রেন্ড বা গতিপথ। হ্যাঁ, মার্কেটের প্রতিটা অংশেই এক একটা ট্রেন্ড রয়েছে। এই যে এটা একটা ট্রেন্ড, এই যে এই জায়গাটাও একটা ট্রেন্ড, হ্যাঁ, মার্কেটের এই যে এই জায়গাটাও একটা ট্রেন্ড, এই যে এই জায়গাটাও একটা ট্রেন্ড মার্কেটের। তো মার্কেটের স্ট্রাকচারে এই বিষয়গুলো সঠিকভাবে বুঝতে পারবেন যদি মার্কেটের স্ট্রাকচার নিয়ে ভিডিওটা পুরোটা দেখেন। তো আপনি যদি সঠিকভাবে কোনো কিছু মার্কেটের মুভমেন্ট, মার্কেট কোন দিকে যাবে, মার্কেট কোন বিহেভিয়ার তৈরি করতেছে, তো এটা না বুঝতে পারেন, না ধরতে পারেন, তাহলে কখনোই আপনি প্রফিটেবল হতে পারবেন না, শুধু লস করবেন। যত ট্রেডই করবেন সব ট্রেডেই লস করবেন। তো স্ট্রাকচারের মূল হলো মার্কেটের ট্রেন্ড বা গতিপথ। ট্রেন্ড মূলত কত প্রকার? ট্রেন্ড মূলত তিন প্রকার। ট্রেন্ড মূলত তিন প্রকার, আমি স্ক্রিনে দেখাবো, প্লাস স্ট্রাকচারের মধ্যে কি কি থাকবে সে বিষয়গুলো আমি আগে বলছি। তো ট্রেন্ড মূলত কত প্রকার? ট্রেন্ড মূলত তিন প্রকার। এক নাম্বার আপ ট্রেন্ড, দুই নাম্বার ডাউন ট্রেন্ড, তিন নাম্বার সাইডওয়েজ ট্রেন্ড। হ্যাঁ, তো মার্কেট তিন প্রকারের হয়। আপ ট্রেন্ড, এইগুলা আমি এখন যে ইনফরমেশনগুলো দেবো এই ইনফরমেশনগুলো কখনোই কেউ দেয় নাই ভিডিওতে, তো আপনারা দেখেন ফুললি ফুল এই ভিডিওটা, তাহলে মার্কেটের স্ট্রাকচার বুঝে গেলে আপনি মার্কেট বুঝে যাবেন, তখন আপনি মার্কেটের যে কোনো জায়গা থেকে যে কোনো সিচুয়েশনে এন্ট্রি নিতে পারবেন, নিলে আপনি প্রফিট করতে পারবেন। তো মার্কেটের ট্রেন্ড মূলত তিন প্রকার, হ্যাঁ, up trend, down trend, sideways trend. তো আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের মধ্যে আবার তিন প্রকার ট্রেন্ড আছে। হ্যাঁ, আপ ট্রেন্ডের মধ্যে আছে ফুল ট্রেন্ড, প্লাস দুই নম্বর আছে মাইনর ট্রেন্ড, মাইনর বা মিডিল ট্রেন্ড, প্লাস তিন নম্বর আছে মিনি ট্রেন্ড। হ্যাঁ, আমি এটা দেখাই, ট্রেন্ডের মধ্যে আবার তিন প্রকারের ট্রেন্ড কিভাবে হয়। হ্যাঁ, আচ্ছা, আমি ফরেক্স মার্কেটে আছি, আমি বাইনারিতেও দেখাইতে পারবো, প্লাস ফরেক্সেও দেখাইতে পারবো।
আচ্ছা, তার আগে আমি যেগুলো আগে বুঝাইতে হইব ওইগুলো আগে বুঝাই। আচ্ছা, ট্রেন্ডের মধ্যে তিন প্রকারের ট্রেন্ড হয় এক ট্রেন্ডের মধ্যে, হ্যাঁ, কারণ মার্কেট দেখবেন আপনার অনেক সময় করে কি মার্কেট এই যে এইভাবে এইভাবে আপ ট্রেন্ডে যাইতেছে, এই যে আপ ট্রেন্ডে যাইতেছে, তারপরে হঠাৎ করে এইভাবে এই যে এইভাবে এইভাবে ট্রেন্ড তৈরি করে। হ্যাঁ, এইগুলোতেও ট্রেন্ড থাকে, এই যে এইগুলোতেও ট্রেন্ড থাকে, minor trend, middle trend, up trend. আচ্ছা, আমি একটা ট্রেন্ড লাইন করি, এই যে এটা হলো একটা ট্রেন্ড, এটা হলো একটা ট্রেন্ড প্লাস মার্কেট কিন্তু এই যে এইখানে যেন কয়েকটা জিগজ্যাগ তৈরি করছে, এটাও একটা ট্রেন্ড হবে। হ্যাঁ, তাই আমি বলছি ট্রেন্ডের ভিতরেও ট্রেন্ড থাকে। তো এই বিষয়গুলা পরে বোঝাতে হবে, তো আগে যে বিষয়গুলো আমি ওই বিষয়গুলো বোঝাই। ট্রেন্ডের ভিতরেও তিন প্রকারের ট্রেন্ড থাকে। তো আপ ট্রেন্ডের ভিতরে তিন প্রকারের ট্রেন্ড আছে, ডাউনের ভিতরেও আছে, সাইডওয়েজের ভিতরেও আছে। আর সবার আগে বুঝতে হবে এই যে মার্কেটের হায়ার হাই, হায়ার লো, হ্যাঁ, লোয়ার হাই, লোয়ার লো, এই বিষয়গুলো আগে বুঝতে হবে মার্কেটের স্ট্রাকচার সম্বন্ধে জানতে হলে। তো মার্কেটে আরো থাকবে BOS, change of character, accumulation, manipulation plus distribution. হ্যাঁ, এইগুলো শিখতে হবে। তবে এইগুলার আগে সর্বপ্রথমে শিখতে হবে higher high, higher low, lower high, lower low. তো হায়ার হাই, হায়ার লো এই বিষয়গুলো না শিখলে কখনো আপনি মার্কেটের ট্রেন্ড ধরতে পারবেন না সঠিক, প্লাস এইগুলো বুঝবেন না, এগুলো একটু অ্যাডভান্স লেভেলের, তাই আগে আপনাকে এইগুলা শিখতে হবে। তো হায়ার হাই, হায়ার লো কিভাবে তৈরি হয় আগে সেই বিষয়টাই দেখাই। হ্যাঁ, আমি স্ক্রিনেও দেখাবো, প্লাস নিজে ড্র করে রেখেছি ওইগুলাও দেখাবো। আচ্ছা, আমার ড্র করা ওগুলা দেখাই আগে আপনাদেরকে। এই যে দেখেন মার্কেট কি করতেছে, এইখান থেকে এইখানে গেছে, মার্কেট এইখানে গেছে, গিয়া এই যে লো তৈরি করছে, এই যে হাই, এই যে হাই তৈরি করছে, এই যে লো তৈরি করছে, এই যে হাই তৈরি করছে, এই যে লো, এই যে হাই। হ্যাঁ, এটা কি হইলো? এটা হইছে একটা ট্রেন্ড, একটা ট্রেন্ড হইছে এটা। হ্যাঁ, এটা একটা ট্রেন্ড হইছে। তো এটা একটা ট্রেন্ড হইছে।
আচ্ছা, আমি এটা কাইটা দেই, এটা একটা কাইটা দেই। এটা একটা ট্রেন্ড হয়েছে, মার্কেটের একটা ট্রেন্ড হয়েছে। কিভাবে ট্রেন্ড হয়েছে? আপ ট্রেন্ড। হ্যাঁ, আপ ট্রেন্ড হওয়ার কারণ কি? আপ ট্রেন্ড হওয়ার প্রধান কারণ হলো এই যে একটা হাই তৈরি করছে, এই হাইটাকে ব্রেক করছে। হ্যাঁ, এই যে হাইটাকে ব্রেক করছে, ব্রেক করে এখানে আরেকটা হাই তৈরি করছে, আবার এই হাইটাকে এই যে ব্রেক করছে, ব্রেক করে আরেকটা হাই তৈরি করছে, আবার এই হাইটাকে ব্রেক করছে। হ্যাঁ, এই যে ব্রেক করে আরেকটা হাই তৈরি করছে, যার ফলে এটা হায়ার হাই তৈরি করার ফলে এটা হয়ে গেছে একটা আপ ট্রেন্ড, একটা আপ ট্রেন্ড। হ্যাঁ, এই যে এটাকে এই হাইগুলাকে বলে হায়ার হাই। আর যখন মার্কেট এই যে লো তৈরি করবে নিচে, ওইগুলাকে বলবে হায়ার লো, এই যে হায়ার লো। হ্যাঁ, হায়ার লো বলবে এগুলাকে। আচ্ছা, আমি এখানে আরেকটা দিয়ে দেই, হায়ার লো, হায়ার লো বলবে। তো মার্কেট যখন এই জায়গায় গেছে, এখানেও একটা হায়ার হাই তৈরি করছে, এটাকে ব্রেক করে। হ্যাঁ, বাট যখন মার্কেট ব্রেক নিছে, রিভার্স নিছে, তখন সেলার অ্যাক্টিভ হওয়ার ফলে মার্কেটকে এই লোটা ব্রেক করে ফেলছে। হ্যাঁ, এই যে এই লোটা ব্রেক করে ফেলছে, এই লোটা কি করছে, ব্রেক করে ফেলছে, এই লোটা ব্রেক করে ফেলছে। এই লোটা ব্রেক করে ফেলানোর কারণে এখন মার্কেট কি হয়েছে, ডাউন ট্রেন্ডের দিকে যাইতাছে। হ্যাঁ, ওটা ব্রেক করে মার্কেট এই যে এখানে একটা হাই তৈরি করছে, এখানে একটা হাই তৈরি করছে, এই হাইটা আবার ওই হাইটাকে ব্রেক করতে পারে নাই, যার ফলে মার্কেট এখন ডাউনের দিকে ধাবিত হচ্ছে। হ্যাঁ, মার্কেট এখন ডাউনের দিকে ধাবিত হচ্ছে। আর এখানে এখন শুধু তৈরি কি করবে, লোয়ার হাই, লোয়ার হাই তৈরি করবে। হ্যাঁ, তো এটাকে বলে ডাউন ট্রেন্ড। আচ্ছা, আমি একটা টান দিয়ে দেই, এই যে এটাকে বলে ডাউন ট্রেন্ড, এটাকে বলে ডাউন ট্রেন্ড, এটাকে ডাউন ট্রেন্ড বলে। আচ্ছা, আর একটা, আর এটাকে বলে আপ ট্রেন্ড, এটাকে বলে আপ ট্রেন্ড, আর এটাকে বলে ডাউন ট্রেন্ড। আচ্ছা, এটাকে বলে আপ ট্রেন্ড, হ্যাঁ, আর এটাকে বলে ডাউন ট্রেন্ড। এটাকে ডাউন ট্রেন্ড বলার কারণ কি? কারণ হলো এই যে লোয়ার হাই, আবার এই লোটাকে ব্রেক করে লো তৈরি করছে, হ্যাঁ, আবার এখানে হাই তৈরি করছে, আবার এইখান থেকে এই লোটাকে ব্রেক করছে, ব্রেক করে এই যে এই লোটাকে ব্রেক করছে, ব্রেক করে লো তৈরি করছে, আবার এই লোটাকে ব্রেক করছে, ব্রেক করে লো তৈরি করছে, যার ফলে এটাকে ডাউন ট্রেন্ড বলে। আবার এখানে আরেকটা বিষয় আছে, যদি মার্কেট কোনো সময় এইভাবে না চলে, হ্যাঁ, অনেক সময় মার্কেট অনেক সময় একটা দেই, আমি আরেকটা বিষয় দেখাই, মার্কেট অনেক সময় এইভাবে চলে, হ্যাঁ, মার্কেট অনেক সময় এখানে আমি দেখাচ্ছি, মার্কেট অনেক সময় এইভাবে চলে, সাইডওয়েজ মার্কেট যেটাকে বলে, বা এলোমেলো মার্কেট বা জিগজ্যাগ মার্কেট, হ্যাঁ, যেটাকে বলে, আমি সেটা দেখাইতেছি। এই যে হাইটাকে ব্রেক করতে পারে নাই, এই হাইটাকে ব্রেক করতে পারে নাই, আবার এইদিকে এটাকেও ব্রেক করতে পারে নাই, হ্যাঁ, এটাকেও আবার ব্রেক করতে পারে নাই। এটাকে কি মার্কেট বলে? এটাকে বলে সাইডওয়েজ মার্কেট, এটাকে বলে সাইডওয়েজ মার্কেট। এই যে এটাকে বলে সাইডওয়েজ মার্কেট, হ্যাঁ। তো এটা সাইডওয়েজ মার্কেট কি কারণে আমি এটা দেখাই। এই যে এটা হলো একটা রেঞ্জ তৈরি করতেছে এখানে, আমি যে ওটা দিচ্ছি এখানে, এটা হলো একটা রেঞ্জ তৈরি করতেছে মার্কেট। এই যে দেখেন রেঞ্জ কিভাবে তৈরি করে, মার্কেট একটা চেইনের মধ্যে অনেক সময় আটকে যায়, হ্যাঁ। আর যেটাকে বলে সাইডওয়েজ মার্কেট। সাইডওয়েজ মার্কেট মূলত জিগজ্যাগ ভাবে চলে, জিগজ্যাগ ভাবে চলে সাইডওয়েজ মার্কেট, হ্যাঁ।
সাইডওয়েজ মার্কেট এই যে এখান থেকে এখানে আইবে, এখানে যাইবে, এখানে আসবে, এখানে যাবে, এভাবে এভাবে চলতে থাকবে সাইডওয়েজ মার্কেট। সাইডওয়েজ মার্কেটের ধরনই হলো এটা, এটাই হলো সাইডওয়েজ মার্কেটের ধরন। তো আমরা আশা করি বিষয়টা বুঝতে পারছি। তবে আমি মার্কেটে গিয়া কিছু দেখাই আপনাদেরকে, ট্রেডিং ভিউ দেখাই। বিটিসিতে আছি আমি, ট্রেডিং ভিউ আপনাদেরকে দেখাই কিছু বিষয়। তো ট্রেডিং ভিউ আমি আপনাদেরকে দেখাইতেছি কিছু বিষয়। এই যে দেখেন মার্কেট কিভাবে চলে, এটা দেখেন। এই যে এটা হলো সাইডওয়েজ মার্কেট, কিন্তু এই যে এটা সাইডওয়েজ মার্কেট, হ্যাঁ এটা সাইডওয়েজ মার্কেট, এটা সাইডওয়েজ মার্কেট। আমরা একটা ট্রেন্ডি মার্কেট খুঁজবো। ট্রেন্ডি মার্কেট খুঁজতে গেলে এই যে আমি একটা প্যারালাল চ্যানেল নিলাম। এই যে এটা হলো একটা ট্রেন্ডি মার্কেট। এটা দেখেন একটা ট্রেন্ড অনুযায়ী চলতেছে মার্কেট, দেখছেন? এটা হলো আপ ট্রেন্ড যেটাকে বলে। আমি এটার মধ্যে আরো কিছু বিষয় দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। আমি এটার মধ্যে ক্লিয়ার করে কিছু বিষয় দেখাই, ক্লিয়ার করে দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন। হায়ার হাই, এই যে দেখেন মার্কেট কি করছে। এই যে এখান থেকে মার্কেট এই সাবুত থেকে মার্কেট আপের দিকে মুভ নিছে, হ্যাঁ। এই যে দেখেন, এই যে এখান থেকে হাই তৈরি করছে, এখান থেকে লো তৈরি করছে, এখান থেকে হাই তৈরি করছে, এই যে হাই তৈরি করে লো, এই যে হাই, এই যে লো, এই যে হাই, এই যে লো, এই যে হাই, এই যে লো, এই যে হাই, লো হাই, এই যে লো হাই, এই যে এইভাবে জিগজ্যাগ ভাবে হাই লো তৈরি করতে করতে মার্কেট কিন্তু হায়ার হাই তৈরি করছে। হ্যাঁ, মার্কেট কিন্তু হায়ার হাই তৈরি করছে, তৈরি করে করে উপরের দিকে গেছে। তো এটা বুঝবেন কিভাবে মার্কেটটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে, সেটা বোঝার জন্য আপনাদেরকে ধরেন আপনি মার্কেটে গেলেন, তারপরে একটা ট্রেন্ড লাইন নিলেন এইখান থেকে এইখান অব্দি। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হলো এখানে সর্বোচ্চ হাই, তো সর্বোচ্চ হাইটাকে এটা ব্রেক করতে পারে নাই, তার মানে মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। হ্যাঁ, আপনি যদি এখান থেকে ট্রেন্ড লাইন টানান তাহলে এই যে ডাউন ট্রেন্ডে আছে মার্কেট, দেখা যাইতাছে। কিভাবে বুঝলেন? এই যে এখানে কিন্তু মার্কেট লো তৈরি করতে পারে নাই, এই যে এই লোর নিচে কিন্তু এই জায়গাটা আইছে, এই জায়গাটা, বাট এই জায়গাটা আসে নাই, এই জায়গাটা আসে নাই। হ্যাঁ, এই জায়গাটা আসে নাই, তার জন্য এই যে দেখেন হায়ার লো এটা কিন্তু ভ্যালিড না, এই যে এটাও কিন্তু হাইও কিন্তু এটা ভ্যালিড না, এই যে এই লোটা হলো ভ্যালিড লো। এখন আবার এই যে এখানে যখন মার্কেট গেছে তখন মার্কেট ওই হাইটা, এই হাইটাকে ব্রেক করতে পারে নাই, তার মানে মার্কেট আবার যখন মুভ নিছে তখন বোঝা যাইতেছে মার্কেট এটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। হ্যাঁ, ডাউন ট্রেন্ড কিভাবে? এই যে লো তৈরি করছে, আবার হাই তৈরি করছে, এই যে লোর নিচে লো তৈরি করছে, আবার হাই তৈরি করিয়া মার্কেট কিন্তু আবার এখানে লো তৈরি করছে। হ্যাঁ, এই যে এখানে লো তৈরি করছে, আবার এখানে হাই তৈরি করে এভাবে মার্কেট নিচের দিকে চলে গেছে। তো আপনারা কিভাবে বুঝবেন এই যে হায়ার হাই, এই যে হায়ার হাই নাকি তা বলতেছে, এটা তো ডাউন ট্রেন্ড মার্কেট। তো এটা হচ্ছে লোয়ার হাই, হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে লোয়ার হাই, এই যে দেখেন লোয়ার হাই। হ্যাঁ, লোয়ার হাই তৈরি করে করে যখন মার্কেট নিচের দিকে গেছে এবং লো তৈরি করে করে যখন নিচের দিকে গেছে, লোকে লো ব্রেক করতে হবে। হ্যাঁ, এবং হাইটাকে, এই হাইটা ব্রেক করতে পারবে না, তাহলে এটা ডাউন ট্রেন্ড। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে, হ্যাঁ, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কিভাবে হবে, এই যে আমি একটা ট্রেন্ড লাইন নিলাম, এই যে লোটাকে, এই লোটা ব্রেক করছে, বুঝছেন, এই লোটাকে এই যে এইখানে ব্রেক করছে, এখানে ব্রেক করছে, প্লাস এই যে লোটাকে এই যে জায়গায় ব্রেক করছে। হ্যাঁ, এটা কি করলাম, আচ্ছা এই যে লোটাকে এই লোটা ব্রেক করছে, প্লাস এই হাই, এই যে লোয়ার হাইটা আছে, হ্যাঁ লোয়ার হাই, এই হাইটাকে এই যে লোয়ারের হাইটা ব্রেক করতে পারে নাই, তার মানে মার্কেট ডাউন ট্রেন্ড। প্লাস আপনি ডাউনের দিকে এন্ট্রি যদি নেন তাহলে ইজিলি ভাবে প্রফিট জেনারেট করে নিতে পারবেন, সেটা হোক বাইনারি মার্কেট, হোক ফরেক্স মার্কেট, হোক ক্রিপ্টো মার্কেট, আপনি যে মার্কেটে নেন এন্ট্রি, হ্যাঁ আপনি লোর দিকে সাজেস্ট করবেন। আপনি যদি মার্কেটের স্ট্রাকচারটা না বুঝেন, আপনি যদি এই যে এই জায়গা থেকে যদি বাই এন্ট্রি নিয়ে নেন তাহলে কি আপনি প্রফিট পাবেন? পাবেন না। আর যদি আপনি আগে ভ্যালিড মার্কেটের ভ্যালিড মুভমেন্ট, ভ্যালিড স্ট্রাকচারটা ধরতে পারেন, ধরে যদি সঠিক জায়গা থেকে এন্ট্রি নিতে পারেন তাহলে আপনি ইজিলি ভাবে প্রফিট জেনারেট করে নিতে পারবেন। আর এটা হলো আপ ট্রেন্ড, আর এটা হলো সাইডওয়েজ মার্কেট। হ্যাঁ, sideways market all time zigzag হয়ে চলে, এই যে এইভাবে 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 জিগজ্যাগ হয়ে চলবে sideways market. Sideways market all time zigzag ভাবে একটা রেঞ্জের মধ্যে আটকে যাবে। যখন এটা ব্রেক করবে, ব্রেক করে কনফার্মেশন দেবে, তখন হলো মার্কেটে এন্ট্রি নেওয়া। তাছাড়া কখনোই মার্কেটে এন্ট্রি নেবেন না, তাহলে আপনারা লস করবেন বারবার। মার্কেটের সঠিক স্ট্রাকচার ধরা শিখেন আগে, মার্কেট সম্বন্ধে জানেন, তারপরে মার্কেটে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। আগে শিখেন ভালোভাবে, তারপরে মার্কেটে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। যারা নতুন আছেন তারা ওই ভিডিওটা যদি দেখেন ভালোভাবে তাহলে আশা করি বুঝে যাবেন। আচ্ছা, আমি আরো কিছু দেই। আর অল টাইম মার্কেটে ট্রেড করবেন ট্রেন্ডি মার্কেটে, হ্যাঁ এই যে সাইডওয়েজ মার্কেটে কখনো ট্রেড করবেন না। তাহলে সাইডওয়েজ মার্কেট তারপরেও আপনার বুঝে রাখাটা ভালো, কারণ সব মার্কেট সম্বন্ধে ধারণা থাকতে হবে যেহেতু আপনি ট্রেডিং করবেন। এটা এই জায়গাটা একটা সাইডওয়েজ, হ্যাঁ এই যে এই জায়গাটা একটা সাইডওয়েজ, এই যে এই জায়গাটা একটা সাইডওয়েজ, এই যে এই জায়গাটা একটা সাইডওয়েজ, দেখছেন রেঞ্জ কিভাবে তৈরি করছে, এই যে down up down up down up, হ্যাঁ এই যে ব্রেক করছে মার্কেট। তো সব জায়গা সম্বন্ধে আপনাকে জানতে হবে।
প্লাস পরে মার্কেটে আপনি ব্যালেন্স নিয়ে ট্রেড করেন, তাহলে আপনি প্রফিটেবল হতে পারবেন, অন্যথায় আপনি শুধু লস করবেন। হ্যাঁ, আগে আপনাকে মার্কেট শিখতে হবে, মার্কেট বুঝতে হবে, তারপরে মার্কেট সম্বন্ধে ভালোভাবে যাই না বুঝা আপনি ডিপোজিট করেন। এই যে দেখেন সুন্দর একটা জায়গা আমি দেখাই, ট্রেন্ড আমি যেভাবে দেখাইছিলাম ড্র কইরা এভাবে এখানে চলতেছে। হ্যাঁ, আগে একটা ট্রেন্ড লাইন নেই, দেখেন এই যে দেখেন এটা একটা ট্রেন্ড, এটা হলো একটা up trend market, up trend market, এটা হলো একটা আপ ট্রেন্ড মার্কেট। দেখেন কিভাবে গেছে, এই যে এইখান থেকে এইখানে আপ, এই যে লো তৈরি করছে, এই যে আবার এই হাইটাকে ব্রেক করছে। হ্যাঁ, ব্রেক করে এই যে হায়ার লো তৈরি করছে, করে আবার এখানে হাই তৈরি করছে, করে আবার লো তৈরি করছে। এই লোটা যদি আবার এই লোটার নিচে চলে যেত তাহলে আবার আপ ট্রেন্ড হইতো না। হ্যাঁ, এই লোটার উপরে এই যে একটা লো তৈরি করছে দেখেন। আর এই যে এখানে কিন্তু একটা ফেক মুভ দিছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেকে মার্কেটে ট্যাপ খাইবে মানুষ। এই যে এই লোটা হলো মেইন লো। হ্যাঁ, এখানে ওই লোটা ধরতে হইব। মার্কেট যখন এই লোটাকে এই যে ব্রেক করছে এই লো দ্বারা, তখন আপনি ডাউনে যাইতে পারবেন না। কারণ যদি, আচ্ছা আমি দেখাই, যদি মার্কেট যদি এখন এখানে একটা লো তৈরি করছে, এই যে লোটার নিচে লো তৈরি করছে, যদি মার্কেট এখানে এই যে এইখান থেকে যদি মার্কেট এই যে এইখান রাত গেছিল গিয়ে আবার একটা রেড ক্যান্ডেল দিছিল, রেড ক্যান্ডেল থেকে যদি মার্কেট আবার এখানে লো তৈরি করতো তাহলে আপনি যাইতে পারতেন, হ্যাঁ সেলিং এর দিকে যাইতে পারতেন। তাহলে আপনি এই যে দেখাই, এই যে দেখাই, হ্যাঁ এই যে এই যে এই যে এই লোটাকে ব্রেক করছে এই লোটা। হ্যাঁ, যদি এখন আবার এখানে লো তৈরি করলো, ধরেন লো তৈরি করে আবার হাই তৈরি করলো, আবার এই যে এখান থেকে এখানে কি করছে হাই তৈরি করে আবার এখানে লো তৈরি করছে, করে আবার এখানে হাই তৈরি করছে, তখন আপনি এখান থেকে ডাউনে যাইতে পারতেন। হ্যাঁ, কিন্তু এই একটা এতে কখনো একটা লো ব্রেক করলে কখনো কনফার্মেশন নেবেন না যেন এটা আসলে এই লোটাকে যেহেতু ব্রেক করে ফেলছে এই লোটা, তার মানে মার্কেট এখন ডাউনে যাবে না। এই মিনিমাম 2-3টা এও দেখতে হবে, দেখলে পর আপনি 10 কনফার্মেশন পাবেন। হ্যাঁ, আপনি দুই তিনটাও দেখলে আপনি অরিজিনাল মার্কেটের বিহেভিয়ার ধরতে পারবেন। তো মার্কেট কি করতেছে দেখেন, মার্কেট কিন্তু এই যে আপ তৈরি করছে, হায়ার হাই, আবার হায়ার লো, এই যে হায়ার হাই, হায়ার লো, এই যে আবার হায়ার হাই তৈরি করছে, হ্যাঁ, higher low, higher high, higher low, এই যে হায়ার হাই, হায়ার লো, এভাবে মার্কেট চলে গেছে। মার্কেট কিন্তু এভাবে চলে গেছে। এই আমি ওইখানে যেভাবে দেখাইছি সেম এইভাবেই হয়েছে, কিন্তু কিছুটা আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্লাস পরে বুঝে নিতে হবে মার্কেট থেকে। হ্যাঁ, আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে কখনোই কোনো কিছু বুঝবেন না এবং শিখতে পারবেন না। এটা হলো প্র্যাকটিসের উপর, শুধু আমার দেখানো এ অনুযায়ী কাজ করলে হবে না। আমি যেভাবে দেখাইছি হালকা ব্যতিক্রমও হইতে পারে মার্কেটে। হ্যাঁ, আমি যেভাবে দেখাইছি হালকা ব্যতিক্রমও হইতে পারে মার্কেটে। মার্কেটে সেমলি এইভাবে থাকবে না, হালকা ব্যতিক্রম হবে। আপনার প্র্যাকটিস করতে হবে মার্কেটে, প্র্যাকটিস করে বুঝে নিতে হবে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। তো আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব, হ্যাঁ, একটা লাইক কমেন্ট করে দিবেন, এবং পরবর্তী ভিডিও কি এই বিষয়ের উপরে আনবো সেটা আমাকে বলবেন। আমি বাইনারি, ফরেক্স, সব মার্কেটে ট্রেড করি। যারা আমার সাথে ট্রেড করতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তো সো বাই বাই, আল্লাহ হাফেজ।